সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে হাতে মাখানো চালতার আচার। তো অনেকে অনেকভাবে চালতার আচার বানায়, আমি আজকে হাতে মাখিয়ে আপনার সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চালতা নিয়েছি একটা, তো বাজার থেকে চালতা নিয়েছি, সেজন্য চালতাগুলো একটু আসলে এরকম হয়ে গেছে। তো চালতার ভিতরের পার্টটা দেখেন খুব সুন্দর। তো আমি এটা নিয়ে ফেলবো, চালতার ভিতরে একটা যে কুসা আছে কুসাটা আমি নিয়ে ফেলবো। আর চালতাটা আমি স্লাইস করে একটা পছন্দ মতো স্লাইস করে আমি কেটে নেব। তো কাঁচা চালতার আচার আসলে খুবই উপকারী শরীরের জন্য। দেখতে পাচ্ছেন আমি চালতা কেটে নিচ্ছি, চালতাটা আমি স্লাইস করে করে কেটে নেব আচারের জন্য এই পর্যায়ে। তো ভিতরে যে একটা কুসা রয়েছে কুসাটা অবশ্যই আমি ফেলে দেবো চালতার। তো চালতাগুলো আমি স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এই পর্যায়ে কিছু সরিষা আর কিছু নিয়েছি এখানে আমি পাঁচফোড়ন, পাঁচফোড়ন এবং সরিষাগুলো আমি পাটায় বেটে নেব। তো এই পর্যায়ে চালতাগুলো আমি দেখতে পাচ্ছেন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো সরিষার পাঁচফোড়নগুলো ভালোভাবে বেটে নেব। ছোট্ট একটা পাটা আছে, আমি সবসময় এই পাটা দিয়ে সবগুলো বাটাবাটির কাজ করে ফেলি। দেখতে পাচ্ছেন সরিষা বাটা হয়ে গেছে। এরপর যে নিয়েছি কিছু কাঁচা রসুন, আমি আস্ত একটা রসুনের নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি, দেখতে পাচ্ছেন। আস্ত রসুনের কোয়াগুলো আমি একটু তেতো করে নেব, আমি তেমন বেশি মিহি করব না, রসুনের কোয়াগুলো একটু তেতো করে নেব যাতে আচারে দিলে আসলে খুবই ভালো লাগে। রসুনের মূল মন্ত্র হচ্ছে আসলে আচারে দিলে রসুনের ঘ্রাণটা আসলে খুব ভালো লাগে, অসাধারণ লাগে আমার কাছে। তো সবাই জানেন রসুনটা হচ্ছে আচারের মেন মূল মন্ত্র, রসুন দিলে আচারটা খেতে ভালো লাগে। তো রসুনের কোয়াগুলো আমি ভালোভাবে তেতো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই পর্যায়ে। তো চালতা শরীরের জন্য খুবই উপকারী। আপনারা অনেকে সিদ্ধ করে চালতা খায়, অনেকে সিদ্ধ করে আচার বানায়, বাট এভাবে কাঁচা বানালে শরীরের জন্য খুব উপকারী। দেখতে পাচ্ছেন রসুনের কোয়াগুলো তেতো করে নিয়েছি আর আমি মশলাগুলো বেটে নিয়েছি, এ পর্যায়ে পাটা থেকে নিয়ে নিয়েছি। তো আমি এখন চালতাগুলো ধোয়া চালতাগুলো পানি জড়িয়ে একটা প্লেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এ পর্যায়ে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন উপর থেকে রসুন আর মশলাগুলো দিয়েছি, পাঁচফোড়ন এবং সরিষা। তো দিয়েছি আমি এখানে অল্প অল্প করে মশলা। আমি দিয়েছি এখানে মরিচের গুঁড়া এক টেবিল চামচ পর্যন্ত মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি এখানে হলুদের গুঁড়া। তো এরপর যে দিচ্ছি লবণ, তো লবণও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, আমি এখানে এখানে কিছু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। তো এখন দিয়ে দেবো সরিষার তেল, আমি সরিষার তেলটা দেবো, চিনি একটু পরিশেষে দিব। তো দেখতে পাচ্ছেন চিনি দিয়ে একটু পানি হয়ে যাবে আচারটা, যেন চিনিটা পরিশেষে দিব, একদম শেষের দিকে দিব। তো সরিষার তেল দিয়ে মশলাগুলো ভালোভাবে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে চালতার আচার হাতে মেখে খেলে অসাধারণ, আসলে আমার খুবই ভালো লাগে। যাদের মুখে রুচি নেই এভাবে চালতার আচার খেলে মুখে রুচিও চলে আসবে। তো আপনারা চাইলে আচারটা খেতে পারেন, খুবই মুখরোচক আচার। তো অনেকে বলতে পারেন আপু কাঁচা আচার বানিয়েছেন আপনি, চালতার আচার অনেকে সিদ্ধ করে বানায়, বাট সিদ্ধ করলে চালতার যে একটা গুণাগুণ রয়েছে এই গুণাগুণটা চলে যায়। তো দেখতে পাচ্ছেন চালতার আচার আমি হাতে মেখে নিয়েছি, আচারটাও প্রায় হয়ে গেছে।
আমি দিয়েছি একটু চিনি পরিশেষে, আমি আজকে চিনি কমে দিচ্ছি কারণ এই আচারে চিনি বেশি দিলে তেমন ভালো লাগে না। তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে, দেখতে পাচ্ছেন হাতে মাখানো চালতার আচার। আপনারা খুব চটপট এভাবে বানিয়ে নেবেন। তো আপনারা চাইলে এরকম ফ্রিজে আপনারা রাখতে পারেন, অনেক দিন ধরে খেতে পারেন, ডিপেও রাখতে পারেন, নর্মালও রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আচারটা হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে চালতা সংরক্ষণ করতে পারেন, ফ্রিজে ফ্রিজিং করে রাখতে পারেন বক্স ভরে। তো আচারটা দেখতে খুব লোভনীয় হয়েছে আসলে, সরিষার তেল আর মরিচ, আর দেখতে খুব ভালো লাগতেছে, একদম জিভে জল আসা যাওয়ার মতো একদম। তো আচারটা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি চারপাশ থেকে ছড়িয়ে একদম আচারটা মেখে নিয়েছি, চারপাশে মশলা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আচারটা রেডি হয়ে গেছে, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। উপর থেকে খুব লোভনীয় হয়েছে আচারটা, আসলে খেতে অনেক ভালো লাগবে।